নমস্কার, আমি বৈশাখী বলছি। শোনো গল্প কথায় তোমাদের আমি স্বাগত জানাচ্ছি। একটা কথা জানো, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। একবার একটা রাজত্বে ভীষণ রাজসিংহাসন নিয়ে যুদ্ধতর্ক লেগেছে। রাজামশাইয়ের নিজস্ব কোনো সন্তান ছিল না। বড় ভাই বলে আমি বসবো সিংহাসনে, ছোট ভাই বলে আমি বসবো সিংহাসনে, ভাইয়ের ছেলেরা বলে আমরা বসবো সিংহাসনে। এই নিয়ে ভীষণ তর্কাতর্কি লেগে গেল এবং ঠিক হলো যতদিন না যোগ্য ব্যক্তি পাওয়া যাবে ততদিন রাজ সিংহাসন ফাঁকা পড়ে থাকবে। কুলু পুরোহিত বললেন, এটা অমঙ্গলের কথা, রাজ সিংহাসন কি কোনোদিন ফাঁকা থাকতে হয়? আমাদের রাজা ভালো মানুষ ছিলেন, দেহত্যাগ করেছেন, মৃত হয়েছেন, তানার অবর্তমানে যে কেউ একজন যোগ্য ব্যক্তি তার সিংহাসনে বসলেই হয়, কিন্তু সেটা কে? এই যুক্তি তর্ক করতে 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 শেষে ঠিক হলো, কালকে রাতে আমরা অপেক্ষা করব, সকালে যার এই মুখ প্রথম আমরা দেখব ওই ফাটকের ভেতর থেকে ঢুকতে, তাকেই আমরা রাজা বলে ঘোষণা করব। ওই যে প্রথমেই বলেছি, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। একবার একটা ভিখারি তার গলায় সুমিষ্ট গান করতে করতে, আমি বাউল হলাম ধুলির পথে, লয়ে তোমার নাম, লয়ে তোমার নাম, গান করতে করতে সে এসে উপস্থিত হলো রাজদরবারের সামনে। এবারে রাজদরবারের সামনে এসে দেখছে, ও মা, অনেকটা তো রাত্রি হয়ে গেছে, এখন আমি কোথায় যাই? প্রহরীরা তো গেট বন্ধ করে দিয়েছে, আমি তো রাজপ্রাসাদে ঢুকতে পারবো না, তাহলে আমি কি করব? যৎ সামান্য চিড়ে গুড় আর জল ছিল সেইটা খেয়ে রাজ্যের দরবারের সামনে ফটকের সামনে সে নিশ্চিন্ত মনে শুয়ে পড়ল। সকাল হয়েছে, সকাল হয়েছে, তখন দেখছে কিছু একটা ওর উপরে পড়ছে, বিশাল শঙ্খ ঘন্টার আওয়াজ, বিশাল ঢাক ঢোলের শব্দ। ও ভগবান, এটা আমার সাথে কি হচ্ছে? তখন দেখলো রাজবস্ত্র নিয়ে, রাজ মুকুট নিয়ে কেউ দাঁড়িয়ে ওনাকে ডাকছে, উঠুন উঠুন। ও তো বেচারা ভীষণ হতবাক হয়ে গেছে, কি করবে কিছুই বুঝতে পারছে না। তখন ওই সাধুটাকে উঠিয়ে, মানে পথিকটাকে উঠিয়ে রাজার ড্রেস পরিয়ে, রাজার মুকুট পরিয়ে, ঢাক ঢোল বাজিয়ে সিংহাসনে নিয়ে গিয়ে বসালো। ও তো ভিক্ষুক, ওর আবার কি আছে? সে বসলো। খুব সুন্দর দেশ শাসন করে, না কোনো দেশে অশান্তি, না কোনো কিছু, তার না কোনো লোভ, না কোনো লালসা। যা কর পায় প্রজাদের উদ্দেশ্যেই সে কর খরচা করে। সবাই সে রাজাকে নিয়ে ভীষণ খুশি, রাজাও খুশি, প্রজাও খুশি।
এবার হয়েছে কি, পরের দেশে, পাশের দেশে একটা রাজা ভাবলো, ও তো সাধু, ও আমার সঙ্গে যুদ্ধ করতে পারবে না, অতএব আমি ছলে বলে কৌশলে ওই রাজার সঙ্গে যুদ্ধ করে আমি ওই রাজত্বটা কেড়ে নেব। যারা রাজ খবরিদার ছিল তারা এসে বলল, রাজামশাই, পাশের অঞ্চলে রাজা কিন্তু আপনার সঙ্গে যুদ্ধ করতে চাইছে। রাজামশাই বলল, আসতে দাও। এইবারে সব রাজামশাই তার সৈন্যবাহিনী, তারপরে লোকজন, লোক লস্কর নিয়ে এসছে। রাজার সবাই আবার খবরিরা রাজাকে খবর দিল, রাজামশাই ওরা কিন্তু দেশের বাইরে চলে এসছে। বলো, আসতে দাও। এইবার যখন সেই রাজা সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধ করার জন্য রাজ দরবারের সামনে চলে এসছে, সাধু তখন বলল, রাজামশাই একটু অপেক্ষা করুন, এই নিন আমার রাজমুকুট, আপনার হাতে তুলে দিলাম। আমি একটা পথিক মাত্র, আমাকে ওনারা নিয়ে এসে দয়া করে সিংহাসনে বসিয়েছেন, কিন্তু আমার এই রাজত্বের জন্য এই এত দেশবাসী অকালে প্রাণ হারাবে, যুদ্ধ হবে, বিগ্রহ হবে, এ আমি কখনো চাই না। আপনি নিন, আর দয়া করে আমাকে একটু সময় দিন, আমার যে পুরনো পোশাক আর পুরনো যে ঝোলাটা সেটা আমি একটু নিয়ে আসি, ওটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। সামনাসামনি রাজামশাই এত সৎ মানুষ দেখে তার দু পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বলে, রাজামশাই আমি আপনার সঙ্গে যুদ্ধ করতে এসেছি, আমি আপনাকে পরাজিত করে রাজত্ব নিতে এসেছি। বললো, আপনি তাই করেছেন, আপনি আমাকে পরাজিতই করেছেন। বলল, না, আমি আপনাকে পরাজিত করিনি, আমি আপনার কাছে হেরে গেছি, আপনার সাধুতার কাছে আমি হেরে গেছি, আমি ছিনিয়ে নিতে এসেছিলাম, আমি ভিক্ষা চাইতে আসিনি। এই বলে রাজামশাই সেই সাধুর পা দুটো জড়িয়ে ধরল। বলল, এই সিংহাসনের উপযুক্ত রাজা হলেন আপনি, আপনিই চিরজীবন থাকবেন, আর আপনার কোনো একটা রাজপুত্রের সঙ্গে আমার একটা কন্যার বিয়ে দিন, আপনার সঙ্গে আমি ভালো সুসম্পর্ক গঠন করতে চাই। আমার গল্প যদি ভালো লাগে তাহলে আমার এই গল্প নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। নমস্কার।